মাত্র চল্লিশ টাকা থেকে শুরু সুতি ফ্রক, শুধু চল্লিশ টাকা থেকে শুরু, অ্যাভেলেবেল কালেকশন পাবে।
সুতি ফ্রক মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। এরকম সুতি ফ্রক অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না? এগুলো কি সব সুতি ফ্রকের কালেকশন ভাই?
জি জি জি, সব সুতি, শুধু চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। এ ভাই ডজন ডজন রাখছেন কেন ভাই এগুলি?
ভাই এগুলা ডজন ডজন ধরে বান্ডেল বান্ডেল নেওয়া যায় ভাই।
আপনারা কি শাহী কি কালীগঞ্জে এগুলো কি পাইকারি দিয়ে থাকেন ভাই?
এটা আমরা পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশ পাইকারি, সারা কালীগঞ্জে পাইকারি দিই, সারা কালীগঞ্জে পাইকারি বিক্রি ভাই।
এগুলো কই থেকে আনেন ভাই আপনারা? সারা কালীগঞ্জে পাইকারি দেন। এগুলো কোথা থেকে আনেন ভাই?
এটি সব আমার নিজস্ব কারখানার মাল, ঠিক আছে।
এগুলো হচ্ছে নিজস্ব কারখানার মাল না?
এই যে দেখেন এগুলা, এই যে এটি এক পার্টির মাল মিলানো, ঠিক আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, এরকম সুতি ফ্রক অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না? এখানে দেখতে পাচ্ছি ভাই কি কালেকশন ভাই?
এগুলা সব পার্টি ফ্রক ভাই, পার্টি ফ্রক লিলেনের, ঠিক আছে, ওয়ান-পিস টু-পিস।
এগুলো সব পার্টি ফ্রক। এই পার্টি ফ্রক কি আপনারা তৈরি করেন ভাই? এগুলো সব কালেকশন অ্যাভেলেবেল পাওয়া যাবে না?
জি জি ভাই, এগুলা কালেকশনের কোনো শেষ নাই, ইন্ডিয়ান কালেকশন আছে সব বাংলা।
আর কালেকশনের শেষ নেই। এগুলো হচ্ছে, আচ্ছা এগুলো কত টাকা থেকে শুরু আছে ভাই পার্টি ফ্রক?
পার্টি ফ্রক ভাই একশো টাকাতে শুরু, শুধু একশো টাকাতে শুরু।
একশো টাকা থেকে শুরু না? আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল available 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 collection আছে আমাদের কাছে ভাই, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না? আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
এটি সব টু-পিস ভাই, টু পিস, এগুলা সব টু-পিস ওয়ান-পিস ভাই।
কালেকশন এগুলো হচ্ছে টু পিসের কালেকশন, আর এগুলো হচ্ছে বড়দের পার্টি ফ্রক কালেকশন না ভাই?
যে এটি সব বড়দের পার্টি ফ্রক।
আচ্ছা, আমাদের ধারণা দিবেন, দুই একটা কালেকশন দেখাবেন। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
জি, আমার দোকানের নাম হলো মুর্শিদখোলা গার্মেন্টস, হান্নান সুপার মার্কেট, তিন নম্বর গুলি চার নম্বর দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে ভিডিও স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে ফোন দিবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে one piece, two piece, party frock, gown, skirt এইসব নিতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, ছয় পিস নিতে পারবে এরকম।
আর সরাসরি আসলে এক বান্ডিলে ছয় পিস ছয় পিস নিতে পারবে না? আচ্ছা, আমাদের পার্টি ফ্রক দিয়ে একটা কালেকশন দেখা দেন ডাইরেক্ট এখান থেকে। দেখেন ভাই, এই পার্টি ফ্রকটা আমাদেরকে দেখেন, দেখেন চমৎকার কালেকশন। এই পার্টি ফ্রক কত করে ভাই রাখছেন?
ভাই এটা একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
এই লন, এই যে এই যে লন একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা না? এরকম অ্যাভেলেবল আছে।
এই যে দেখেন, এই যে সব একশো টাকার কালেকশন, এই যে
আচ্ছা, বড় বড় পার্টি ফ্রক দেখি ভাই, আমরা দুই একটা বড় পার্টি ফ্রক দেখি। এই পার্টি ফ্রকটা দেখেন ভাই, বড় একটা পার্টি ফ্রক আমাদেরকে দেখায় দেন ধারণা দেওয়ার জন্য। দেখেন অনকমন আনকমন একটা ডিজাইন দেখাবে কিন্তু পার্টি ফ্রক।
সারা এই নেন,
ওরে ভাই কি কালেকশন দেখছেন, কত সুন্দর কালেকশন কিন্তু, ফাটাফাটি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু ছয়টা করে কালার থাকছে না ভাই এক বান্ডিলে?
দেখছেন মালের কালেকশন, ছটা করে তিনটা করে কালার হবে ভাই। পার্টি ফ্রকের সব তিনটা করে কালার, ছয় পিস করে থাকবে।
তিনটা করে কালার হবে, মানে এক বান্ডিলে ছয় পিস থাকবে না, এরকম বান্ডিল থাকবে। আরেকটা আমাদেরকে পার্টি ফ্রক দেখায় দেন ভাই।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এটা দেখাবো মালের কালেকশন একদম বড় মাল।
ও আমরা ডিসপ্লে পরে দেখি, এখান থেকে একটা দেখায় দেন ভাই। এরা দেখেন ভাই, এ দেখেন মালের কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে, একবারে বড়দের
যদি মনে করেন চারশো পঞ্চাশ টাকা দা মাল কিনবে, যদি মনে করেন যে আটশো টাকা বিক্রি করতে না পারে, মাল রিটার্ন ব্যাক।
সাথে সাথে ব্যাগ। আচ্ছা, তো পার্টি ফ্রক দিয়ে একটা কালেকশন দেখলাম, এখানে আমি ডিসপ্লেটা দেখা যায়, দেখেন কত সুন্দর সুন্দর পার্টি ফ্রক, প্রচুর কালেকশন রয়েছে পার্টি ফ্রকে।
ডিসপ্লের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, অনেক।
ভাই আমাদের সুতি ফ্রকের কালেকশন দিয়ে একটা দেখা দেন ভাই, এখান থেকে দুই একটা সুতি ফ্রকের কালেকশন দেখা দেন।
এটি ভাই সুতি মাল, ঠিক আছে, হাতালা মাল একশো একশো সত্তর টাকা, হাতালা
দেখেন সুতি মাল দিয়ে একটা ধারণা দিচ্ছে আপনাদেরকে, মাত্র একশো সত্তর টাকা। দেখেন সুতি ফ্রক কালেকশন একশো সত্তর টাকা না, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার এখানে।
হাতালা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, এগুলি কি অ্যাভেলেবেল মাত্র দুইশো দশ টাকা না?
ঠিক আছে। লিলেনের মাল দুইশো দশ টাকা, ঠিক আছে, কেউ দিতে পারবে না লিলেন দুইশো দশ টাকা, বত্রিশ বিয়াল্লিশ মাল।
আচ্ছা, চমৎকার কালেকশন, কেউ দিতে পারবেন এগুলি মাত্র দুইশো দশ টাকা। ভাই আনকমন সুতি ফ্রক দেখা দেন আমাদের দুই একটা ভাই, আনকমন সুতি ফ্রক ভাই, এই এইখান থেকে একটা দেখাই দেন আমাদেরকে।
এই যে দেখেন মালের কালেকশন, এই যে দেখেন মাল সব বান্ডিলে বান্ডিলে মাল থাকবে, ঠিক আছে, যত মন চায় তত নিবে।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, তারা কিন্তু পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আচ্ছা, এই যে সুতি ফ্রক দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ভাই এটার দাম রাখছেন কত ভাই?
ভাই এটা দুশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা। ভাই আমাদের দুই একটা ওয়ান পিসের কালেকশন দেখা দেন ভাই, কারণ সব দেখানো সম্ভব না। দুই একটা ওয়ান পিস আপনাদেরকে দেখা দিই। এগুলো সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস দেখাবো, ওয়ান পিস গোল দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ওয়ান পিস আছে, গোল জামা আছে, গাউন আছে, সব কালেকশন রয়েছে, টু-পিস রয়েছে, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখেন মালের কালেকশন
এটার দাম রাখবেন কত ভাই আজকে?
ভাই তিনশো দশ টাকাতে শুরু।
অনলি তিনশো দশ টাকার থেকে শুরু। আচ্ছা, মাত্র তিনশো দশ টাকার থেকে শুরু কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
যদি কেউ দেখাইতে পারে, ঠিক আছে, একশো দশ টাকা গজের কাপড় দিয়া তিনশো দশ টাকা মাল বেচবো।
আচ্ছা, একশো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি আপনার এখানে?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, যত ডজন লাগে তত ডজন নিতে পারবো, ঠিক আছে।
দেখেন কত কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এগুলো ছয়টা করে কালার থাকছে না ভাই?
এগুলা গেলাম সাইড ফাড়া ছাড়া ভাই, অনেকগুলা চুরি করে ভাই, সাইড ফাড়া থাকে ভাই, আর সাইড ফাড়া ছাড়া ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব বড় মেয়েদের জন্য, সাইড ফাড়া থাকে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র তিনশো।
সারা সদরঘাট আমাদের থেকে পাইকারি না বিক্রি করে।
আচ্ছা, কালেকশন এই দেখেন টু পিসের কালেকশন, টু পিসের শত শত ডিজাইন, ছয়টা করে কালার থাকবে না ভাই?
জি ভাই, এই যে দেখেন টু পিসের কালেকশন ভাই, শত শত ডিজাইন টু পিসের, ঠিক আছে। ছয়টা করে কালার হবে, বড় মাল তো ফ্রি সাইজের মাল ভাই।
এক বান্ডেলে ছয় পিস থাকবে, বড় মাল। এগুলো হচ্ছে বড়দের, বড় মেয়েদের কালেকশন।
জি একবারে বড় মেয়েদের।
মানে আপনার দোকানে ছোট বাচ্চার থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশন রয়েছে না?
এই যে দেখেন, এই যে মাল,
ও দেখেন টু পিস কালেকশন কিন্তু নতুন একটা ডিজাইন। এগুলোর দাম কত রাখবেন ভাই?
ঠিক আছে। আর একটা জিনিস দেখাই দেই, পাজামাটা দেখাই দেই, এই যে দেখেন পাজামা, ঠিক আছে ভাই।
ওরে ভাই, পায়জামা দেখে একবারে জিগজাগ। ভাই দাম কত রাখবেন এটা?
এগুলা রাখবো আপনার চারশো দশ টাকা
মাত্র চারশো দশ টাকা। ভাই এরকম টু পিস ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
ভাই। এগুলার ভিতরে আপনার টু পিসের শুরু হবে তিনশো সত্তর টাকা থেকে শুরু,
তিনশো সত্তর টাকা থেকে শুরু। ভাই এইখান থেকে দেখা দেন ভাই, আনকমন একটা কালেকশন দেখা দেন ভাই।
ঠিক আছে। এই যে দেখেন মালের কালার, এই কালেকশনটা দেখছেন,
আচ্ছা, এই কালেকশনটা দেখা দেন ভাই, এটা আমাদেরকে একটা দেখা দেন। তো ভিউয়ার্স এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
ইউজ পরিমাণ ডিজাইন আছে, যারা ভিডিও কল দিবে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। এই দেখেন প্রতি গর্জিয়াস ডিজাইন
আচ্ছা, একবারে গর্জিয়াস ডিজাইন কিন্তু। এর কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই?
ভাই, এগুলা কাপড়ের রং কস গ্যারান্টি।
কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে ভাই?
এটা ভাই সুতি কাপড়ে হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে, লিলেন না ভাই, সুতি, একবারে পিওর সুতি।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন, এরকম ছয়টা করে কালার থাকছে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
ছয়টা করে কালার হবে, আর প্রতিটা পায়জামার নিচে কাজ হবে, আর প্রতিটা পায়জামা কল্লি হবে।
আচ্ছা কাজ হবে না?
এই যে দেখেন কল্লিওয়ালা পায়জামা,
আচ্ছা, কলিয়ালা পায়জামা। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, ছয় পিস নিতে পারবে এরকম
আর যদি সরাসরি আসে তাহলে ছয় পিস নিতে পারছে। আচ্ছা, এরকম প্রতি সপ্তাহে অ্যাভেলেবল কালেকশন তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন পঁচিশটা ডিজাইন নামে।
ভাই। প্রতি সপ্তাহে না হইলেও বিশটা থেকে পঁচিশটা ডিজাইন নামবে, বিশটা থেকে পঁচিশটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে চঞ্চল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।